নমস্কার বন্ধুরা, gopaler hessel আপনাদের সবাইকে স্বাগত। আজকে আমি মায়াপুর ইসকনের একটি অত্যন্ত সুস্বাদু রেসিপি আপনাদের সাথে শেয়ার করছি। এটা যেমন নিজেদের জন্য তৈরি করতে পারেন, আবার ঠাকুরের ভোগেও কিন্তু দিতে পারেন। তাই চলুন আর একটু সময় নষ্ট না করে রান্নাটা করে ফেলি। মায়াপুরের এই দারুণ টেস্টি নিরামিষ রান্নাটা করার জন্য আমি 1 কাপ পরিমাণ মটর ডাল নিয়েছি, আর এই ডালটাকে ঘন্টা দুয়েক আগে গরম জলে আমি ভিজিয়ে রেখেছিলাম। এবার ডালটা বেটে নেব, সেজন্য মিক্সি জারের মধ্যে নিয়ে নিয়েছি। এবার এই ডালের মধ্যে দিয়ে দিচ্ছি দুটো কাঁচা লঙ্কা আর ছোট ছোট দু টুকরো আদা দিয়ে দিলাম। খুব সামান্য একটু জল দিয়ে দিচ্ছি, মানে বাটার জন্য যতটুকু জলের দরকার। এবার ডালটা বেটে নিয়ে একটা মিহি পেস্ট তৈরি করে নিচ্ছি। ডালটা খুব ভালো করে বেটে নিয়ে একটা বাটির মধ্যে ঢেলে দিয়েছি। এবার এর মধ্যে এক এক করে কিছু জিনিস দেব। এর মধ্যে প্রথমেই দিয়ে দিচ্ছি অল্প হিং, দিয়ে দিচ্ছি অল্প কালো জিরে, অল্প হলুদের গুঁড়ো দিয়ে দিলাম, দিয়ে দিচ্ছি স্বাদ মতো নুন। এবার সব কিছু খুব ভালো করে মিশিয়ে নিয়ে ডালটাকে 2-3 মিনিট সময় নিয়ে খুব ভালো করে ফেটিয়ে নিতে হবে। 2-3 মিনিট সময় নিয়ে ডাল বাটাটাকে খুব ভালো করে ফেটিয়ে নিয়েছি। এবারে বাটিটাকে আমি কিছুক্ষণের জন্য এক সাইডে রেখে দিচ্ছি আর নেক্সট স্টেপের দিকে এগোচ্ছি। এবার মূল রান্না শুরু করব, সেজন্য কড়াইয়ে সর্ষের তেল গরম করে নিয়েছি। এবার ডাল বাটাটা যেটা ভালো করে ফেটিয়ে রেখেছিলাম তার থেকে আমি ছোট ছোট করে নিয়ে বড়া তৈরি করে নেব। প্রথম ব্যাচের এই কয়েকটা ডালের বড়া ভাজার জন্য বসিয়ে দিয়েছি। এগুলোকে এবার মিডিয়াম ফ্লেমে রেখে উল্টে পাল্টে লাল লাল করে ভেজে নিচ্ছি। প্রথম ব্যাচের ডালের বড়াগুলো উল্টে পাল্টে ভালো করে ভেজে নিয়েছি। এবার এগুলো তুলে নিচ্ছি আর এইভাবে সব কটা ভেজে নিয়ে তারপর নেক্সট স্টেপের দিকে এগোচ্ছি। সমস্ত ডালের বড়াগুলো ভেজে তুলে নিয়েছি। এবার কড়াইয়ে যতটুকু তেল আছে তার মধ্যেই বাকি রান্নাটা করব। এর মধ্যে প্রথমেই একটু আলুর টুকরো ভেজে নেব। আমি এখানে একটাই মিডিয়াম সাইজের আলু নিয়েছি, সেটাকে সরু সরু লম্বা লম্বা করে কেটে নিয়েছি। এবার আলুর টুকরোগুলোকে আগে হালকা করে ভাজা ভাজা করে নিচ্ছি। মিনিট দুয়েক সময় নিয়ে আলুর টুকরোগুলোকে হালকা করে ভাজা ভাজা করে নিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি পেঁপের টুকরো। আমি একটা ছোট সাইজের পেঁপে নিয়েছি, সেটাকে সরু সরু লম্বা লম্বা করে কেটে নিয়েছি। এবার পেঁপের টুকরোগুলো আলুর সাথে মিশিয়ে নিয়ে ভাজা ভাজা করে নেব। পেঁপের টুকরোগুলো দিয়েও মিনিট দুয়েক সময় নিয়ে আলুর সাথে মিশিয়ে ভাজা ভাজা করে নিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি সজনে ডাঁটা। এর মধ্যে এবার দিয়ে দিলাম অল্প নুন, দিয়ে দিচ্ছি অল্প হলুদের গুঁড়ো। এবার সব কিছুর সাথে সজনে ডাঁটাটাকেও মিশিয়ে নিয়ে একটু হালকা নাড়াচাড়া করে নেব। বন্ধুরা, আপনারা আমার রেসিপি দেখার সাথে সাথে আমার ফেসবুক পেজ gopaler hessel, তাতেও ভিজিট করতে পারেন। ডেসক্রিপশন বক্সে লিংক দেওয়া আছে। সজনে ডাঁটাটা দিয়েও মিনিট দুয়েক সময় নিয়ে আবারও একটু সমস্ত সবজিগুলো ভাজা ভাজা করে নিয়েছি। সজনে ডাঁটা দিয়ে কিন্তু খুব বেশি সময় রান্না করা যায় না, কেননা তাহলে এর থেকে আঁশটা বেরিয়ে যাবে আর খেতে ভালো লাগবে না।
এবার সবজিগুলোকে আমি সব তুলে রেখে দিচ্ছি। সমস্ত সবজি ভেজে তুলে নেওয়ার পর আমি সামান্য একটু আবারও তেল দিয়ে গরম করে নিয়েছি। এর মধ্যে প্রথমে দিয়ে দিচ্ছি অল্প একটু পাঁচ ফোড়ন, দিয়ে দিচ্ছি অল্প একটু গোটা জিরে, এর সাথে দিয়ে দিলাম একটা তেজপাতা, একটা শুকনো লঙ্কা, অল্প একটু হিংও দিয়ে দিলাম। ফোড়নটা ভাজা ভাজা করে নিচ্ছি। এই রান্নায় কিন্তু হিঙের ব্যবহারটা করবেন, তাহলে কিন্তু স্বাদ খুব ভালো আসবে। ফোড়নটা ভাজা ভাজা হয়ে গেছে। এবার এর মধ্যে দিয়ে দেব আদা, টমেটো আর কাঁচা লঙ্কার পেস্ট। গুঁড়ো মশলাগুলোও দিয়ে দিচ্ছি। প্রথমেই দিয়ে দিলাম হলুদের গুঁড়ো, দিয়ে দিচ্ছি অল্প একটু লাল লঙ্কার গুঁড়ো, ছোট চামচের 1 চামচ ধনের গুঁড়ো দিয়ে দিলাম, ছোট চামচের 1 চামচ জিরের গুঁড়ো দিয়ে দিলাম। স্বাদ মতো নুন দিয়ে দিচ্ছি, তবে নুন দেওয়ার আগে খেয়াল রাখবেন সবজিও নুন দিয়ে ভাজা আছে, বড়ার মধ্যেও কিন্তু নুন রয়েছে। অল্প একটু চিনিও দিয়ে দিলাম। অল্প একটু জল অ্যাড করে দিচ্ছি, না হলে মশলাটা কষানো যাবে না। এবার সব কিছু ভালো করে মিশিয়ে মশলাটাকে খুব ভালো করে কষিয়ে নিচ্ছি। 2-3 মিনিট সময় নিয়ে মশলাটাকে খুব ভালো করে কষিয়ে নিয়েছি। এবার ভেজে রাখা সমস্ত সবজি দিয়ে দিলাম, খুব ভালো করে কষিয়ে নেব। মিনিট দুয়েক সময় নিয়ে মশলার সাথে সবজিগুলোকে ভালো করে মিশিয়ে কষিয়ে নিয়েছি। এবার গ্রেভির জন্য জল দিয়ে দেব। এই রান্নাটায় কিন্তু ঝোলের পরিমাণটা একটু বেশি হয়, তাই সেই বুঝে জল দেবেন। সবজি ভেজে রেখেছিলাম যে পাত্রটাতে, তার মধ্যেই আমি জল নিয়ে দিয়ে দিয়েছি। এবার সব কিছু খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। সব কিছু খুব ভালো করে মেশানো হয়ে গেছে। এবার ফ্লেমটাকে লো আর মিডিয়ামের মাঝামাঝি রেখে ঢাকা দিয়ে 4-5 মিনিট রান্না করে নিচ্ছি। মিনিট পাঁচেক রান্নাটা করে নিয়েছি। এবার ঢাকা তুললাম। প্রথমেই দেখে নেব সবজিগুলো কেমন সেদ্ধ হয়েছে। পেঁপের টুকরো দেখে নিচ্ছি, সুন্দর সেদ্ধ হয়ে গেছে। আলুর টুকরো দেখে নিই, পেঁপে যখন সেদ্ধ হয়েছে আলুও সেদ্ধ হয়ে যাবে। দেখুন সুন্দর সেদ্ধ হয়ে গেছে। এবার ভেজে রাখা ডালের বড়াগুলো এর মধ্যে দিয়ে দিলাম। ডাল বড়া দিয়ে কিন্তু খুব বেশি সময় রান্না করা যাবে না, কেননা তাহলে ডাল বড়াগুলো নরম হয়ে যাবে আর গ্রেভিটাও টেনে নেবে, যেটা দেখতে বা খেতে কোনোটাই ভালো লাগবে না। ডালের বড়াগুলো গ্রেভির সাথে ভালো করে মিশিয়ে নিয়েছি। এবার আবারও ঢাকা দিয়ে ওই ফ্লেমেই মিনিট দুয়েক রান্না করে নিচ্ছি। মিনিট দুয়েক আবারও রান্নাটা হয়ে গেছে, ঢাকা তুললাম। এবার কিন্তু রান্না একদম রেডি। আর মাঝে আমি একবার ঢাকা তুলে নুন মিষ্টিটা চেক করে নিয়েছিলাম, আপনারাও দরকার হলে সেটা করে নিতে পারেন। এইটুকু যা ঝোল দেখতে পাচ্ছেন এটা থাকতে থাকতেই আমি গ্যাসটা বন্ধ করে দিলাম, কেননা এটা ঠান্ডা হলে অনেকটাই ঘন হয়ে যাবে। আর এবার এটাকে আর ঢেকে রাখা যাবে না, না হলে স্টিমে বড়াগুলো একদম নরম হয়ে ভেঙে যাবে। তাই ডাইরেক্ট সার্ভ করে আপনাদের দেখাচ্ছি। ফ্রেন্ডস, আমার আজকের এই দুর্দান্ত স্বাদের ইসকনের রেসিপি একদম রেডি হয়ে গেছে এবং আমি সার্ভ করে দিয়েছি। ভীষণ ইজি রেসিপিটা, কিন্তু খেতে অসাধারণ হয়, খুব চটপট তৈরিও হয়ে যায়। সেটা একবার ট্রাই করুন, তাহলেই বুঝতে পারবেন। তাই দেরি না করে পারলে এটা আজই একবার ট্রাই করে ফেলুন, আর তারপর কেমন লাগলো সেটা প্লিজ কমেন্ট করে জানাবেন। এরকম ধরনের অনেক ভালো ভালো নিরামিষ রান্নার রেসিপি আপনারা gopaler hessel সার্চ করলেই পেয়ে যাবেন, যার মধ্যে থেকে কিছু কিছু আমি সাজেস্টেড বক্সেও দিয়ে দেবো, সেখান থেকেও আপনারা দেখে নিতে পারেন। তাই gopaler hessel অবশ্যই ভিজিট করুন। আর আপনারা কেমন ধরনের রেসিপি চাইছেন সেটাও কিন্তু আমাকে জানাতে পারেন, আমি চেষ্টা করব সেই সব রেসিপিগুলো আপনাদের সাথে শেয়ার করার।
আর আমার আজকের এই রেসিপি যদি আপনাদের ভালো লাগে আর ইউজফুল বলে মনে হয়, তাহলে যারা এখন আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেননি তারা প্লিজ প্লিজ সাবস্ক্রাইব করুন। তাহলে আজকের মতো এখানেই শেষ করছি। পরদিন আবার এরকমই কোনো ভালো রেসিপি নিয়ে চলে আসবো। আপনারা সবাই খুব ভালো থাকুন, সুস্থ থাকুন।